সব তোমরা রাইডারের মানে C H U D I A করে তোমরা এসি রুমের মধ্যে হচ্ছে ইয়ে করো না, এসি রুমের মধ্যে বইয়া বাতাস খাও। একদিন ঢাকা শহরের জ্যামের মধ্যে এসে গাড়ি চালাইয়া দেখো, তখন বুঝবানি কত দানে কত চাল। ষোলো কিলোমিটার গাড়ি চালায় আমি একশো বিরানব্বই টাকা পাইছি। এটা কি এই শাহবাগ ঢাকা মেডিকেল কলেজ থেকে বসুন্ধরা I block minimum তিনশো টাকা ভাড়া। শালার পাঠাও, শালার পাঠাও, তোমার গুষ্টি গিলাই আমি। মাঝে মাঝে পাঠাওর উপরে মেজাজটা এত খারাপ হয় যা বলার বাইরে। সেই বসুন্ধরা I block থেকে আপনার প্যাসেঞ্জারে নিয়ে আসছি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ। এই যে Dhaka medical college Bashundhara I block থেকে নিয়ে আসছি। এই টোটাল ভাড়া পড়ছে কত ওর? দুইশো তেরো টাকা। ওর ডিসকাউন্ট দিয়েছে চৌত্রিশ, আর ডিসকাউন্টের হিসাব আলাদা, ডিসকাউন্ট তুমি ফুল পেমেন্ট দিয়ে দাও, তাতে আমার কোনো সমস্যা নাই। কাস্টমার পে একশো বিরাশি টাকা, একশো বিরাশি টাকা তো পে করে নাই, একশো আশি টাকা পে করছে, দুই টাকা কম দিছে। আচ্ছা তাও কোনো সমস্যা নেই, দুই টাকা কম। ট্রিপ আর্নিং একশো বিরানব্বই টাকা, মানে আমি টোটাল এই ট্রিপটা থেকে আর্ন করছি দুশো বিরানব্বই টাকা। কত কিলো গাড়ি চালাইছি জানেন? ষোলো কিলোমিটার গাড়ি চালাইছি। প্যাসেঞ্জার আইব তিনশো ফিট দিয়া, কিন্তু পাঠাওতে দেখায় হচ্ছে আপনার লোকেশন, পাঠাওর যে লোকেশন, পাঠাওতে লোকেশন দেখায় হচ্ছে আপনার যমুনার সামনে দিয়া। কারণ প্যাসেঞ্জার আইব না যমুনার সামনে দিয়ে, আমি কি করবো ভাই? হ্যাঁ, এরপরে আবার প্যাসেঞ্জারের কথা না শুনলে প্যাসেঞ্জার দিব রিপোর্ট, রিপোর্ট দিলে পাঠাও করবো যে তুমি প্যাসেঞ্জারের কথা শোনো নাই, তোমার দোষ, হ্যাঁ এটা হেডা ওটা বালসাল করবো পাঠাও। পাঠাওয়ের লোকেশন আপডেট নাই। দেখেন এই যে এখানে কত কিলোমিটার দেখাচ্ছে, তেরো পয়েন্ট এইট এইট কিলোমিটার। এটা হচ্ছে যমুনার সামনে দিয়ে দেখাইছে ওই, কিন্তু এই যদি তিনশো ফিট দিয়ে দেখাইতো তাহলে ষোলো কিলোমিটার ইয়ে আসতো। আর তাহলে ষোলো কিলোমিটার হইলে আমার এখানে আরও দুই প্রায় আরও চল্লিশ টাকা পাই আমি হিসাবে। আমি চল্লিশ টাকা ভাড়া কম পাইলাম না পাঠাও, ওই পাঠাও তোমার লোকেশন ঠিক নাই, পাঠাওয়ের লোকেশন কাজ করে না ঠিকঠাক মতো। মানে ওদের ওরা যখন হচ্ছে ভাড়া ফিক্সড করে দেয়, পাঠাওয়ের সিস্টেমটা হচ্ছে ওদের লোকেশন অনুযায়ী যেভাবে যাবা ওইভাবে ওই হিসাবে ভাড়া কাউন্ট করে। কিন্তু প্যাসেঞ্জার যদি মনে করেন যে ঘুরে বা এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে আইতে কয়, বা এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে আইতে কয়, বা এদিক দিয়ে যাবে না ওই দিক দিয়ে যেতে কয়, পাঠাও যদি আমার এক কিলোমিটার ঘোরা হয় ওই এক কিলোমিটার ঘোরার টাকা পাও পাঠাও। পাঠাও লোকেশন আপডেট করতে হবে মিয়া। বিজনেস করতে বসছো দশ বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত লোকেশন আপডেট করো না। লোকেশন আপডেট করো। আর যে তোমরা কিলোমিটার হিসেবে ভাড়া দাও ঠিক আছে, যে যত কিলোমিটার গাড়ি চালাবে তার তত কিলোমিটার ন্যায্য বানাও, বুঝাইয়া দাও, বুঝো নাই? ষোলো মিনিটে ষোলো কিলোমিটার গাড়ি চালায় আমি একশো বিরানব্বই টাকা পাইছি, এটা কি মানে পাইছিলামই? ষোলো কিলোমিটারে তো তুমি আমার পনেরো পনেরো টাকায় করেও দাও নাই। তুমি দেখো একশো বিরানব্বই ভাগ ষোলো কিলোমিটার আমি পার কিলোমিটার বারো টাকা করে পাইছি। বর্তমান বাজারে পার কিলোমিটার বারো টাকা করে মোটর সাইকেল চলে, মিনিমাম পার কিলোমিটার বিশ টাকা করে দিতে হয়। পাইজলামি যত সব তোমরা রাইডারের মানে সিএইচ ইউ ডিআইএ করে তোমরা এসি রুমের মধ্যে হচ্ছে ইয়ে করো না, এসি রুমের মধ্যে বইয়া বাতাস খাও। একদিন ঢাকা শহরের জ্যামের মধ্যে এসে গাড়ি চালাইয়া দেখো, তখন বুঝবানি কত দানে কত চাল। বিএএল এর কোম্পানি আবার রিপোর্ট লাগাইছে। কি রিপোর্ট দিবে? রিপোর্ট দিলে কোনো কাজ হয়? রিপোর্ট কি দিবে? বিএএল পাঠাও, গুষ্টি মারি। উবারে আবার ঘুরে এলে হচ্ছে ওটা পেমেন্ট করে, কিন্তু পাঠাও তো ওটা পেমেন্ট করে না। এস এ ডাব্লিউ এ সকাল সকাল মেজাজটা খারাপ করে দিছ। সেই এই টিপ যদি কন্টাকে আসতাম মিনিমাম তিনশো টাকা ভাড়া। এই শাহবাগ ঢাকা মেডিকেল কলেজ থেকে বসুন্ধরা I block minimum তিনশো টাকা ভাড়া। রাইডারদের রক্ত শুষা তোমরা এসি রুমের মধ্যে বসে বসে খাইতেছো, রাইডারের পারতেছো না তোমরা। সিএইচ ইউআই ডিএ কইরা ওদের জায়গা জমিন শুদ্ধ বিক্রি করে না তুমি করে, মানে তোমারে আর তোমার কোম্পানি আর তোমার যাত্রী সব দিয়ে দেয়। রাইডারে তো বাঁচতে হইবো নাকি?